আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি সকিবকে নিয়ে। সকিবের মা কান্নায় ভেঙে পড়েছেন। উনি শুধুমাত্র আঁচড়াচ্ছেন আর সকলের কাছে ছেলেকে ভিক্ষা চাইছেন। সকিবের মা কেঁদে কেঁদে উনি সকিবকে নিয়ে অনেক সত্য কথা এবার সর্বসম্মুখে ফাঁস করলেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, যেটা শুনলে আপনারা চমকে উঠবেন বন্ধুরা। চলুন প্রথমত আপনাদেরকে বলি, এই যে সকিব, যেই ছেলেটি এখন জেলে রয়েছে, সকিবের মা, যার ছেলে একটি নাবালক ছেলে বাড়ি থেকে তাকে পুলিশ ধরে নিয়ে গেছে, মানে পুলিশ গ্রেপ্তার করেছে। তো এটা দেখে কোন মা ভালো থাকতে পারে বলুন তো? সকিবের মা এমন কান্না করছেন যে ওনার কান্নায় পুরো গ্রাম স্তব্ধ হয়ে গেছে। সকলের মনে একটাই প্রশ্ন যে সকিব এমনি করতে পারে? সকিব একটু চঞ্চল ছেলে, কিন্তু সকিব এমনটা করতে পারে না। সকিব এটা কেন করলো বা সত্যি কি সে করেছে? সকিবের মা এমন কান্না করছেন যে উনি কান্না করতে করতে সকলের কাছে ছেলেকে ভিক্ষা চাইছেন, বলছেন আমার ছেলেকে ফিরিয়ে দেন। এমনকি উনি মিডিয়ার সামনে গিয়েও, উনি সাংবাদিকদের সামনে গিয়েও বলছেন যে আমার ছেলেকে ছেড়ে দিন, আমার ছেলেকে ছেড়ে দিন। এখানে তো মানে যারা সাংবাদিক তাদের তো কিছু করার নেই, কারণ ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশ আর ছেলে রয়েছে গিয়ে পুলিশ হেফাজতে। ভাবুন, যার একটি নাবালক ছেলে আর সেই ছেলে ছিল গিয়ে মানে এমন ছেলে যেই ছেলের কিন্তু নাম জোশ খুব ভালো, সেই ছেলে একটি এমন অপরাধে তাকে জড়িত করা হয়েছে বা তার নামে অপরাধে এলিগেশন, মানে যে এলিগেশন দেওয়া হয়েছে সেটা কিন্তু অত্যন্ত নিন্দাজনক। তারপরে সেই ছেলেটিকে গ্রেপ্তার করেছে, সেই ছেলেটি এখন পুলিশ হেফাজতে রয়েছে। সকিবের মা একদম ভালো নেই, উনি চিৎকার করে করে শুধুমাত্র কান্না করছেন আর বলছেন আমার ছেলে এমনটা করতে পারে না, আমার ছেলে ধর্ষণ করেনি, ওকে ফাঁসানো হয়েছে। এমনকি অনেকে বলছেন যে সকিবের ফাঁসি সাজা হয়েছে বা সকিবের ফাঁসি সাজা মানে দেওয়া হবে। এমনকি অনেকে এটাও বলছেন যে সকিবকে নাকি ছেড়ে দেওয়া হয়েছে। সকিবকে যদি ছেড়ে দেওয়া হতো তাহলে সকিবের মা আজ কান্না করতেন না। এমনকি সকিবের ফাঁসি, ওর ফাঁসি, এই যে ফাঁসি বলা হচ্ছে, ফাঁসি হয়ে গেছে ফাঁসি, সকিব এমন কিছু করেনি যেখানে তার ফাঁসির মতো রায় হতে পারে। কারণ দেখুন যে সকিব একটি নাবালক ছেলে, সকিব একটি নাবালক ছেলে, এমনকি যে সকিব বিয়ে করেছে নাবালক অবস্থায়, কিন্তু যেখানে তার স্ত্রী নিজের মুখে বলেছেন সোশ্যাল মিডিয়াতে যে আমাকে কিন্তু হুমকি দিয়ে বিয়ে করেছে। তাহলে এই যে হুমকি দিয়ে বিয়ে করেছে, মানে বিয়ে তো করেছে, এটা সত্যি, হুমকি দিয়ে বিয়ে করুক আর যেভাবে বিয়ে করুক, বিয়ে তো করেছে সকিব, তাহলে এই ধর্ষণটা কেন? ধর্ষণের অভিযোগ পুরোটাই মিথ্যে, শুধুমাত্র সকিবকে মানে বদনাম করার জন্য বা তার যাতে এই সোশ্যাল মিডিয়া ইমেজটা ডাউন হোক বা সে যেন পুলিশ কাস্টাডিতে থাকুক, তার জেল হোক, এই ধরনের ঘটনার জন্যই কিন্তু তাকে এই ধর্ষণের অভিযোগটা দেওয়া হয়েছে। তবে আমার মতে এই ধর্ষণের অভিযোগটা হয়তো টিকবে না, কারণ এই ধর্ষণের অভিযোগটা পুরোটাই মানে একটা মিথ্যে ফাঁসানো, আমার এটা মতে। কিন্তু দেখুন, যে সকিবের এই যে ফাঁসি, অন্যদিকে বলি যে সকিবের এই যে অল্প বয়সে মানে যে বিয়ে করেছে, যেখানে সকিব কিন্তু একটি নাবালক ছেলে, আইনতভাবে সে কিন্তু অপরাধ করেছে। তো সেখানে কিন্তু সকিবের হয়তো শাস্তি হলেও হতে পারে, তবে ফাঁসির মতো সাজা সকিবের হবে না। কারণ সকিব এমন কোনো অপরাধ করেনি যে তার ফাঁসির মতো সাজা হতে পারে বা হবে। হবে না, কারণ ফাঁসির সাজাটা ধর্ষণ, এক্ষেত্রে কিন্তু সকিবের ফাঁসি হতে পারে না। এর থেকে বড় বড় ক্রিমিনালরা খোলাম ঘুরে বেড়াচ্ছে, যেখানে সকিব মাত্র তার বিবাহিত স্ত্রীকে, যেখানে তার স্ত্রী মানে তারা নিজে থেকেই বলেছে যে আমাকে বিয়ে করেছে, আমাকে ব্ল্যাকমেল করে বিয়ে করেছে, তাহলে এক বিবাহিত স্ত্রীকে সে ধর্ষণ করেছে, এটা অভিযোগ পুরোটাই মিথ্যে। আর সেই মিথ্যে অভিযোগের উপর সকিবের কখনো ফাঁসি হতে পারে না। তবে সকিবের এই যে বললাম যে সে নাবালক অবস্থায় বিয়ে করেছে, তার জন্য যদি সকিবের শাস্তি হতে পারে তাহলে হলেও হতে পারে। তবুও বলবো, এখানে কিন্তু পুরো পরিবারের দোষ, কারণ সকিব কিন্তু একা একা বিয়েটা করেনি, এমনকি তারা আর সাকিব যেভাবে ওরা নাবালক নাবালিকা, তার সাথে কিন্তু পরিবারের মানে দোষ আছে। কারণ সকিবের মা বাবা তারাও কিন্তু ইচ্ছাকৃতভাবে বিয়ে দিয়েছে, জেনে শুনেই বিয়ে দিয়েছে নিজের নাবালক ছেলেকে। ওইদিকে তারার মা বাবা তারাও কিন্তু নাবালিকাকে জেনে শুনেই বিয়ে দিয়েছে। সুতরাং পুরো পরিবারই কিন্তু এখানে বলতে পারে যে দোষারোপ। তো অ্যারেস্ট করলে অবশ্যই এই বিষয়ে কিন্তু মানে আইনতভাবে যদি দোষ ধরা হয় তাহলে কিন্তু সকিবের দোষ হতে পারে, আর সকিবকে এই জন্য শাস্তি দিতে পারে। তবে হ্যাঁ, যে সকিবের ফাঁসি হবে এটা কিন্তু আপনারা মনে করবেন না। যদি অপরাধ হয় তাহলে কিন্তু পুরো পরিবারকে এই বিষয়ে মানে একটা সিদ্ধান্তে আসতে হবে, বা এই যে বিয়ে নিয়ে যেটা বলা হচ্ছে নাবালক, এটা কিন্তু পুরো পরিবারের একটা এই ব্যাপারটা পুরোটাই আলাদা। কিন্তু যেটা ধর্ষণ যে অভিযোগটা দেওয়া হয়েছে সেটা কিন্তু পুরোটাই মিথ্যে। আর এই মিথ্যের উপর কিন্তু কখনো সাকিবের মানে শাস্তি হতে পারে না। তবে আপনাদেরকে এইটুকু বলি, ওই যে সকিবের ফাঁসি হবে না, তবে সকিব কিন্তু অনেক ভুল করেছে, এটা আমরা মানব, বা এটা তার গ্রামবাসীও বলছেন, এমনকি সকিবের মাও বলছেন যে আমার ছেলে একটু চঞ্চল, তার মানে সে ধর্ষণ করেনি তাকে, সে চঞ্চল হলেও সে কিন্তু যথেষ্ট ভালো ছেলে। হ্যাঁ, সকিবের মধ্যে এখনও হয়তো ম্যাচুরিটি আসেনি, কারণ অল্প বয়সের ছেলে, সে জানে না যে কি করলে বা কোনটা আমার মানে করাটা ভুল বা কোনটা করাটা ঠিক, এটা কিন্তু সকিব জানে না। তার মানে এটা নয় যে সকিব ধর্ষণ করেছে, এটা পুরোটাই মিথ্যে এলিগেশন সকিবকে লাগানো হয়েছে।
তবে বলে না, সময় সাপেক্ষে অনেকে হয়তো মানে খারাপ পথে চলে যায় বা খারাপ পথে চলে গেছে। যেখানে দেখুন যে এই যে পল্লীগ্রাম টিভিকে, মানে যে চ্যানেলের মাধ্যমে সাকিব মানে নিজে অভিনয় করেছে বা সেই অভিনয়ের মাধ্যমে আজকে দেখুন বহু মানুষ তাকে চেনে, বহু মানুষ কিন্তু তাকে আজকে ভালোবাসে। তো এই যে ভালোবাসা, এই যে এত মানুষের ভালোবাসা, যেখানে দেখুন যে সাকিবের এই যে ভালোবাসা, যার জন্য মানুষ তাকে এত ভালোবাসে, আজ মানুষ ওর জন্য এত টেনশন করছে, এত চিন্তা করছে, সেখানে কিন্তু বলা হচ্ছে, অনেকে বলছেন যে সাকিব, হ্যাঁ, খুব তাড়াতাড়ি মানে এই যে পল্লীগ্রাম টিভি রয়েছে, যেখান থেকে সাকিবকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তো তার জন্য নাকি পল্লীগ্রাম টিভি বদনাম হচ্ছে। সাকিব যখন ওখানে কাজ করতো, সে কিন্তু ভালো কাজ করতো, কারণ যারা সেই অভিনয় মানে অভিনয়ের প্রডিউসার থাকেন না, যারা মানে ঘটনাটা, নাটকটা যারা লিখেন বা যারা পুরো ব্যক্তিগুলোকে, চরিত্রগুলোকে মানে ঠিকঠাক মতো সমস্ত কিছু করেন, তো এরা জাস্ট অভিনয় করতো, এরা নায়ক নায়িকা, কিন্তু এদের পিছনে যারা রয়েছে তারা নিশ্চয়ই দেখতে পেত যে এরা খুব ভালো অভিনয় করে, মানে সাকিব খুব ভালো অভিনয় করে, এমনকি সাকিব একটি ভালো ছেলে, যার জন্যই কিন্তু সাকিবকে সেখানে অভিনয় করতে দিত। কারণ মানে কোনো কিছু অভিনয় করার সময় তার কিন্তু অন্য দিক দেখা হয় না, দেখা হয় যে ছেলেটি ভালো অভিনয় করতে পারছে কি পারছে না, আর মানুষ কিন্তু তার অভিনয়টা পছন্দ করছে কি করছে না। তো সাকিব কিন্তু সেখানে ভালো অভিনয় করতো বলেই কিন্তু সাকিবকে সেখানে রাখা হয়েছিল। আর এই যে এর জন্য যে বদনাম হচ্ছে সেটা কিন্তু একেবারেই না, কারণ সাকিব তার স্ত্রী মানে যার সাথে সে বিয়ে করেছিল, এমনকি তার মাও বলেছে যে সাকিব কিন্তু বিয়ে করেছে। তাহলে বিবাহিত স্ত্রী, মানে এই যে এলিগেশন দেওয়া হয়েছে যে তাকে নাকি ধর্ষণ করেছে হেনা তেনা, এটা পুরোটাই মিথ্যে। আর আমার মনে হয় না এই মিথ্যে এলিগেশনের উপর সাকিবের কোনো শাস্তি হতে পারে। তবে আমরা আশা করব যে সাকিব যাতে খুব তাড়াতাড়ি এই পুলিশ কাস্টাডি থেকে মানে বেরিয়ে আসুক। এমনকি যে সাকিব মানে ওখানে প্রচুর কান্নাকাটি করছে, কারণ এইটুকু বাচ্চা বয়সের ছেলে। আর অনেকে বলছেন যে সাকিবের সাথে দেখা করতে গেছে, ওখানে এটাও শুনলাম সাকিবের খুব কাছের একজন বললেন যে সাকিবকে কারোর সাথে দেখা করতে দিচ্ছেন না। তাহলে যারা বলছেন যে সাকিবের সাথে দেখা করতে গেছে হেনা তেনা, এগুলো পুরোটাই মিথ্যে, বুঝতে পারলেন? এমনকি সাকিবের পরিবারকেও বলা হচ্ছে যে ভাই কেমন আছে, বলছে আমরা কেউ দেখা করতে যাইনি। তো সাকিবের জন্য কিন্তু সকলে টেনশনে রয়েছেন। ওই যে ওর মা হা হা করে কান্না করছেন, কান্নায় উনি ভেঙে পড়েছেন পুরোটা। যাই হোক, আপনাদের কাছে সমস্ত তথ্য নিয়ে আসবো। অবশ্যই আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থাকবেন। টাটা।